পঁয়ত্রিশ বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ বন্যার কবলে শেরপুর। টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলের নেমে আসা পানিতে শেরপুরের পাঁচটি উপজেলার দুই শতাধিক গ্রাম প্লাবিত হয়েছে। গত পঁয়ত্রিশ বছরের মধ্যে এমন ভয়াবহ পরিস্থিতির কবলে পড়েনি বলে জেলার বাসিন্দারা জানায়। বন্যায় এখন পর্যন্ত সাতজনের মৃত্যু ঘটেছে। রোববার ছয় অক্টোবর নালিতাবাড়ী ও ঝিনাইগাতী উপজেলার সদরে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও নিম্নাঞ্চলের অন্তত দুই শতাধিক গ্রাম প্লাবিত হয়েছে। নালিতাবাড়ীতে সড়ক ভেঙে ঢাকার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। নতুন করে শেরপুর সদর এবং নকলা উপজেলার আরও ছয়টি ইউনিয়ন পানিতে প্লাবিত হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের ফলে ঝিনাইগাতী উপজেলার মহারশি ও সোমেশ্বরী নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বন্যার কারণে অনেকের বাড়ি ঘর পানিবন্দী হয়েছে। এখন পর্যন্ত শেরপুরের পাঁচটি উপজেলার আঠাশটি ইউনিয়নের দুই শতাধিক গ্রাম প্লাবিত হয়েছে, আর পানিবন্দী হয়ে পড়েছেন দেড় লাখেরও বেশি মানুষ। ঝিনাইগাতী এবং নালিতাবাড়ী উপজেলার সব সরকারি শিক্ষা প্রতিষ্ঠানকে আশ্রয় কেন্দ্রে হিসেবে ঘোষণা করা হয়েছে। গত পঁয়ত্রিশ বছরের মধ্যে এমন ভয়াবহ বন্যা দেখেননি স্থানীয়রা। এর মধ্যে মহারশির বাঁধ ভেঙে ঝিনাইগাতী সদর ইউনিয়নের ঝিনাইগাতী, রামেক রামেরকুড়া, খৈলকুড়া, বনকালী, চতল ও আহমদনগর ধানাইশিল ইউনিয়নের ধানাইশিল, বাগেরিভিটি, কান্দুলি, বিলাসপুর ও মাদারপুর এবং কাংসা ইউনিয়নের বিষ্ণুপুর, চরণতলা, আয়নাপুর, কংসায় প্রায় দেড় শতাধিক গ্রাম প্লাবিত হয়েছে। এদিকে বানভাসী মানুষকে উদ্ধারের কাজ করছে সেনাবাহিনী, যৌথ বাহিনী, ফায়ার সার্ভিস, বিজিবি ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। শনিবার দিনভর স্পিডবোট, নৌকা, ভেলা, টিউব ইত্যাদি নিয়ে চলে বন্যায় আটকে পড়া উদ্ধারী অভিযান। এছাড়াও শুকনা খাবার সহ অন্যান্য খাদ্য সামগ্রী বিতরণ করা হচ্ছে বানভাসীদের মাঝে। এসব কাজে অংশ নিয়েছে উপজেলা প্রশাসন সহ বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠন। শনিবার সন্ধ্যায় পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, পাহাড়ি নদী সোমেশ্বরী, কর্ণঝরা, মহারশি, ভোগাই ও চল্লাখালীর পানি বিপদসীমার উপর দিয়ে বয়ে যাচ্ছে। বৃষ্টি অব্যাহত থাকলে বন্যা পরিস্থিতি আরও ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। এদিকে নতুন নতুন গ্রাম প্লাবিত হয়, পানিবন্দী মানুষের সংখ্যা আরও বাড়ছে। তিন উপজেলায় এখনও অর্ধ লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে আমন আবাদ, মাছের ঘেরা ও সবজি আবাদ। কৃষি বিভাগ জানায়, বন্যার পানিতে অন্তত বিশ হাজার হেক্টর আমন আবাদ এবং দেড় হাজার হেক্টর সবজির আবাদ ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে পঞ্চাশ হাজারের বেশি কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছেন। জেলা প্রশাসক তরফদার মাহমুদুর রহমান জানিয়েছেন, জেলার তিনটি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ায় এ পর্যন্ত মারা গেছেন পাঁচ জন। দুর্গতদের উদ্ধারে শুকনো খাবার পৌঁছে দিতে আমরা কাজ করছি। নতুন নতুন যেসব এলাকা প্লাবিত হচ্ছে আমরা তার খোঁজ খবর নিচ্ছি, পাশাপাশি ক্ষয়ক্ষতি ও নিরূপণেরও কাজ করছি। ধন্যবাদ দর্শক। বন্যার সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ধন্যবাদ।